না মামা, আমি আমি আজকে কোনো মতে স্কুলে যাব না, আমি আমি কোনো মতে স্কুলে যাব না। দাদু ভাই আমি স্কুলে যাম না, যাম না, যাম না। স্কুলে গেলে খালি স্যার খালি মারে, হ্যাঁ কোন দিয়ে মারে, কোন দিয়ে আমার এই হাত লাল করে দিয়েছে, আমি তো স্কুলে আর যাবই না।
দেখ সিনচ্যান, আমি তোর মামা হয়ে বলছি সিনচ্যান, তুই স্কুলে না হলে এরকম মোষ হবি, তুই গরু হবি ব্যাং। স্কুলে যা সিনচ্যান, দেখ তোকে আমরা সবাই মিলে বলছি, দেখ ব্যাটম্যান ব্যাটম্যানও তোকে বলছে সিনচ্যান চ স্কুলে চ সিনচ্যান, তোকে না আমি দিয়ে আসি সিনচ্যান।
আর সবাই যায় কত দামি দামি গাড়ি নিয়ে, আমি যাই একটা পচা একটা সাইকেল নিয়ে, তাও আবার আমার নতুন একটা সাইকেল কিনে দিতেও পারো নাই আমারে। তোমার সেই পচা সাইকেলটা নিয়ে আমি স্কুলে যাই, ব্যাং সবাই আমারে কেমন করে খেপায়, আমি তো স্কুলে যাম না, যাম না, যাম না। তার উপরে আবার স্কুলে স্যার আমারে মারে, কয় হোমওয়ার্ক কই, আমি কি হোমওয়ার্ক করি? আমি তো খাতায় খালি ছবি আঁকি। ব্যাং আমি স্কুলে যাম না মামা, আমারে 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 ই করো না। সিনচেন তোর মতো আমরা দৌড়াতে পারি না সিনচেন, তুই তুই অত দৌড়াচ্ছিস কেন সিনচেন? আমি তো আমরা তো দৌড়াতে পারি না। দাদু ভাই বৃষ্টি এসে তাড়াতাড়ি এখানে আসো। আর দাদু ভাই তুমি কিন্তু আমারে আর রিকোয়েস্ট করবে না স্কুলে যাওয়ার জন্য, কেননা স্কুলে যেতে আমার ভাল লাগে না। এ স্কুলে যাই কি ব্যাং যাই, স্কুলে খালি গেলে খালি পড়া করো, খালি কয় হোমওয়ার্ক করে নিয়ে এসো, হোমওয়ার্ক করে না নিয়ে গেলেই ইচ্ছি রে, হোমওয়ার্ক যদি না করে নিয়ে যায় তাহলে আবার মারে, ওরে বাপরে হাত লাল করে দেয়, তারপরে ওই মেয়েগুলোর সামনে কান ধরে উঠবস করায়। ছি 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 ছি, আমি আর স্কুলে যাবোই না ব্যাং। হ্যাঁ তারপর এই পচা সাইকেল নিয়ে আমি স্কুলে যাম, তা তো আমি এই পচা সাইকেল নিয়ে আর যাবোই না, এই পচা সাইকেলটা নিয়ে। আর তোমরা যদি বেশি জোর করো তাহলে আমি বাড়ি থেকে চলে যাবো, বাড়ি থেকে আমি অন্য জায়গায় চলে যাবো কিন্তু।
ছি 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 সিনচ্যান, তুই বাড়ি থেকে চলে যাওয়ার নাম করছিস সিনচ্যান, ওরকম কথা বলিসই না সিনচ্যান, দেখ ওরকম কথা বলিস না। হুম দেখ একটু পরেই কিন্তু আমাদের বাড়িতে জানিস কে আসছে? মোটু আসবে বিকালবেলা, আজকে মোটু আসবে, মোটুকে কিন্তু সমস্ত কথা বলে দেবো। তুই স্কুলে যাস না, স্কুলে যাওয়ার নামে তুই অন্য জায়গায় ঘুরে ঘুরে বেড়াস সিনচ্যান, এগুলো করা খুব অন্যায় কিন্তু সিনচ্যান।
যা দাদু ভাই আজকে স্কুলে চলে যা। দাদু ভাই এর পরের দিন আমি তোকে স্কুলে যেতে বলবো না, আজকের দিনটা তুই অন্তত স্কুলে চলে যা। না দাদু ভাই এমনিতেই বৃষ্টি পড়তেছে বাইরে, দেখতে পাইতেছো না কত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি স্কুলে যাবোই না, যাবোই না, যাবোই না। আর স্কুলে গেলে আমার বুঝতে পারছি আজকে আমার কান ধরে দাঁড় করায় দেবো, মেয়েগুলোর সামনে আমার কান ধরে দাঁড় করায় দেবো, আমি তো যাবোই না। মামা তোমরা এদিকে আসো, মামা তোমরা এদিকে আসো। ব্যাং আর এই পচা একটা সাইকেল নিয়ে আমি স্কুলে তো যাবোই না। ব্যাং
স্কুলে যাবি না তাহলে ওই মোষগুলোর মতো তুই হবি, গরু হবি একদম, বদমাশ কোথাকার। যা বাড়ি থেকে বেরিয়ে যা, আর এই বাড়িতে আসবি না, যা, আর এই বাড়িতে খবরদার আসবি না, যেখানে পারবি সেখানে চলে যা, যা।
ঠিক আছে মামা, আজকের মতো স্কুলে যাইতেছি, কিন্তু অন্যদিন অন্যদিন যাম না, কই রাখলাম, অন্যদিন কইতে পারবা না তুমি। ব্যাং আজকে তাও আমার স্কুল যাইতে হইতেছে ভাই, তাও আমার স্কুল যাইতে হইতেছে।
না একবার এখানে একটু থামি, এখানে একটু থামি। ব্যাং ভাল লাগে না, আমার ভাল লাগে না।
আচ্ছা ওইখানে এই সিনচান তো, এ সিনচান, সিনচান এখানে, ছি তোর মামার পচা সাইকেলটা নিয়ে এসেছিস। দেখ দেখ আমার কাছে দেখ, কি কার সুপ্রা, সুপ্রা দেখেছিস? কারটা দেখেছিস? গাড়িটা দেখেছিস? এই সিনচান এখানে তুই কোথায় যাচ্ছিস?
আমি স্কুলে যাইতেছি রে নোবিতা, স্কুলে যাইতেছি।
আয় আয়, এই গরিব, গরিব আয়, আমার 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 গাড়িতে আয় রে গরিব, আমার গাড়িতে চাপ, চল তোর স্কুলে তোকে ছেড়ে দেবো, তাড়াতাড়ি আয়। ব্যাং তোকে, তোর মতো ছেলেকে আমি নেবো আমার গাড়িতে? কখনো না রে, পচা কোথাকার, গরিব কোথাকার, গরিবের বাচ্চা। হে হে হে, আমার গাড়িতে নেই তোকে, ছি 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 ছি।
না অনেকদিন হলো সিনচানদের বাড়িতে যাবো ভাবছি, তো আজকে বিকালবেলা আমার ডেট হয়েছে, সময় হয়েছে, তো আমি এখন যাই। আমার কাজ সমস্ত কমপ্লিট করে ফেলেছি, আর সিঙ্গারাগুলোও খাবো আজকে। সিনচানদের বাড়িতে গিয়ে শুধু সিঙ্গারাই খাবো, আর অন্য কিছু খাবো না। না তাড়াতাড়ি যাই, আজকে তো ভাই আবার আসতে রাত হয়ে যাবে, না জানি হাজারটা দু হাজারটা কতটা সিঙ্গারা খাবো। কিন্তু কিন্তু সিনচানটা জানি না কি করছে। সিনচানটা আজকাল নাকি শুনলাম স্কুলে যেতে চাইছে না, স্কুলে যেতে চাই চাইতেছে না, তার একটাই কারণ, ও নাকি হোমওয়ার্ক করছে না, হোমওয়ার্ক করছে না, আর তার জন্য ওকে স্কুলের মাস্টার মারছে, তার জন্য ও স্কুলে যাইতে চাইতেছে না। তো আমি যাই দেখি গিয়ে সিনচান আর ওরা কি করছে, ওদের খবর কি। উম না চলে এসছি, চলে এসছি সিনচানদের গ্রামে। সিনচান, ওরে বাপরে, তোরা এখানে কি করছিস? আরে ব্যাটম্যান, আরে আরে ফ্র্যাঙ্কলিন, এখানে কি করছো?
আরে মোটু বলো না, এই দেখো এ বাচ্চাটা কি বলবো, সিনচ্যানকে আমি মেরে ফেলবো, সিনচ্যানকে একদম মেরে ফেলবো। সিনচ্যান না স্কুলে যেতে চাইছে না, ওকে ওকে এখন নতুন গাড়ি দিতে হবে। নোবিতা নাকি পোরশা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পোরশা না কি গাড়ির নাম বললো, ছাই না পাস ব্যাং না ছাই, ওই গাড়ি ওকে কিনে দিতে হবে, না হলে ও স্কুলে যাবে না। আজকে স্কুল থেকে ঘুরে চলে এসছে, জানো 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 মোটু, ওই স্কুল থেকে ঘুরে চলে এসছে, অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে এসছে। ওই নোবিতা না কে আছে ওই ছেলেটার কাছ থেকে ও নাকি ও নোবিতাকে ওকে বলেছে যে তুই গরিবের বাচ্চা, এই হেন ত্যান অনেক কিছু বলে বলেছে, তার জন্য কান্না করতে করতে আমাদের বাড়িতে চলে এসছে জানো। তারপরে বলছে আমি আর স্কুলেই যাব না, কোনোদিন যাব না, বলছে মামা স্কুল থেকে আমার নামটা কেটে দাও, এই কথা বলছে জানো।
আমি তো ঠিকই কথা বলতেছি, স্কুল থেকে আমার নামটা কাটতে দিবা মামা। আরে হ্যাঁ মোটু দাদু, ও মোটু দাদু, ওই স্কুল থেকে আমার নামটা কাটতে দিবা। ব্যাং আমি ওই পচা সাইকেল নিয়ে যাব না, হয়তো আমারে নতুন গাড়ি কিনে দাও, নালে ব্যাং আমি এই স্কুলে যাব না। আরে সিনচান, আমি তোকে কিনে দিচ্ছি, আমি তোর মোটু দাদু হই না, তোকে আমি কিনে দিচ্ছি। আয় আমার আমার এই এই ল্যাম্বরগিনি গাড়িতে চেপে পড় তোরা সবাই। ব্যাটম্যান চেপে পড়ো, সিনচান চাপো, ফ্র্যাঙ্কলিন আসো রে, ফ্র্যাঙ্কলিন আসো, চাপো চাপো। সিনচান চল, তোর জন্য আজকে একটা নতুন একটা গাড়ি পারচেজ করি। চল আমাদের শোরুমে নতুন নতুন কয়েকটা আমার মতো এইরকম গাড়ি দেখে আসলাম, আসার সময় আমি দেখে আসলাম। ফ্র্যাঙ্কলিন চাপ, ফ্র্যাঙ্কলিন রে চাপ রে।
চল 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 চল, আজকে সিনচ্যানের জন্য নতুন একটা গাড়ি কিনে দিই। সিনচ্যানের ওই নবিতা না ফবিতা ওই বন্ধুকে দেখিয়ে দিয়ে আসবি। এই দেখ এই দেখ ডান দিকে দেখ, শোরুমের অনেক গাড়ি লেগে রয়েছে বুঝলি তো। শোরুমের ভিতরে তো লোক দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে দেখ গাড়ি রয়েছে। তো আয় রে আয় সিনচ্যান, দেখ তোর কোন গাড়িটা পছন্দ, তোর যেই গাড়িটা পছন্দ তোকে আমি সেই গাড়িটাই কিনে দেবো বুঝলি সিনচ্যান। দেখ এই দেখ আমার মতো একটা গাড়ি রয়েছে, দেখ আমি এই গাড়িটা চালাই। দেখ এই গাড়িটার নাম হলো ল্যাম্বরগিনি। মোটু দাদু ওই নবিতা সুপ্রা গাড়ি চালায়, আমিও ওই সুপ্রা গাড়ি কিন এই সুপ্রা গাড়িটা কিনলাম। মামা মামা গো ফ্র্যাঙ্কলিন মামা, তুমি মোটু দাদুকে বলো এই গাড়িটার বিল করে দিতে। দাঁড়াও দাঁড়াও, আমি একবার আমি একবার ঘুরাই নিয়ে দেখে আসি। মামা চাপো চাপো চাপো, এই দেখো আমার সুপ্রা গাড়ি, সুপ্রা দেখো পোরশা, সুপ্রা পোরশা, এই দুইটা নাম এই গাড়িটা। কেউ কেউ সুপ্রা বলে, কেউ কেউ পোরশা বলে। মামা আসো চাপো। মামা এই গাড়িটা আমি কিনে দাও, এই গাড়িটা কিনে নিলে আমি রোজ স্কুলে যাব, আমি রোজ হোমওয়ার্ক করব বুঝলা ফ্র্যাঙ্কলিন মামা। ও মোটু দাদু, তাহলে আমার এই গাড়িটাই কিনে দাও, আমার এই গাড়িটা খুব ভালো লাগতেছে। তুমি তাহলে অনলাইনে টাকা পাঠাই দাও এই শোরুমের অ্যাকাউন্টে।
আরে সিনচ্যান, তোর গাড়ি চাই, তোকে মোটু দাদু কিনে দিল, যা তুই এবার গাড়ি নিয়ে রোজ স্কুলে যাবি। আর মোটু চলো, মোটু আমরা আমরা একটু তোমাকে সিঙ্গারা খাওয়াই, চলো ঘরের ভিতরে চলো চলো। এই সিনচ্যান যা, তুই একটু ঘুরে ফিরে আয়, না হলে তুইও সিঙ্গারা খাবি তো আয়, বুঝলি সিনচ্যান?
না তোমরা সিঙ্গারা খাও গা, আমি একটু ঘুরে ফিরে আসতেছি। আমি একটু নবিতার কাছে যাব, নবিতার কাছে আমার একটু যাওয়া দরকার। নবিতার কাছে না গেলে আমার হবে না। নবিতা বদমাইশ একটা, ও একটা লাল গাড়ি কিনে বিরাট ভাও দেখাইতেছিল, আমিও তো আজকে হলুদ গাড়ি কিনে দিছি। এই তো এই তো এই তো এই তো আর গাড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও বলতেছি নবিতারে। ওই নবিতা কই, নবিতা এ নবিতা, এ দেখ তোর মতো গাড়ি আমিও কিনছি, কিন্তু তোর থেকে ভালো কালার হলুদ বুঝলি তো। দেখ দেখ তোরে তোরে আমি কোনোদিন চাপাবো না, আর তুই হলি গরিবের বাচ্চা, আমি গরিবের বাচ্চা না বুঝলি। সর সর সর, আমার গাড়িটা চাপতে আইছে, আমার গাড়িটা তোরে জীবনেও নেবো না, জীবনেও নেবো না বুঝলি নবিতা, তোরে কখনো নেবো না। হুম আইছে।
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর ভাই সাহেব যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর তোমরা তো জানোই আমাদের চ্যানেলে প্রথম হলে কি করতে হবে, আমাদের চ্যানেলে ভাই একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো ভাই দেখো সিনচ্যান কত খুশি, কত খুশি ভাই, মোটু দাদু এই গাড়িটা কিনে দিয়ে সিনচ্যানকে কত খুশি করে দিল। তো বন্ধুরা টাটা, বন্ধুরা বাই বাই।